আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি শারমিন তুলি, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে খুব সুন্দর একটা মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম নতুন kochurmukhi দিয়ে হচ্ছে একটা রেসিপি তৈরি করব। তো এখানে কচুরমুখিগুলোকে আমি প্রথমে হচ্ছে একটি প্যানে হচ্ছে সেদ্ধ করতে দেব। আর এটা হাফ মানে এমনভাবে সেদ্ধ করব যে শুধু চামড়াটা ছোলানোর মতো, বেশি কিন্তু সেদ্ধ করব না, যাতে একটু শক্তও থাকে। এবার কচুরমুখিগুলো বেছে নিলাম। আর এখানে দেখুন চিংড়ি শুটকি দিয়ে আজকে হচ্ছে কচুরমুখির এই রেসিপিটা আমি তৈরি করব। তো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখুন, এই রেসিপিটা খেতে কিন্তু অনেক মজার হয়। এভাবে রান্না করলে kochurmukhi বাসা সবাই পছন্দ করবে। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে হচ্ছে বেশ কিছু হচ্ছে রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ হচ্ছে কচুরমুখিতে গলা ধরার সম্ভাবনা থাকে। তো রসুনের পরিমাণটা বেশি দিলে কিন্তু কচুরমুখিটা গলা ধরবে না। আর এবার হচ্ছে রসুনের সাথে আমি চিংড়ি শুটকি মাছটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। আর এভাবে যদি চিংড়ি শুটকি মাছটা আপনারা রসুনের সাথে ভালো করে ভেজে নেন, তাহলে কিন্তু চিংড়ি শুটকির দেখে যে একটা ফ্লেভার আসে, গন্ধ আসে, সেটা কিন্তু একদম চলে যায়। তো এভাবে রসুনের সাথে কিন্তু আপনারা মাছটাকে খুব ভালো করে হচ্ছে ভেজে নেবেন। এবার হচ্ছে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও হচ্ছে আমি খুব ভালো করে হচ্ছে ভেজে নেব। আর এটা একটু চুলার আঁচটাকে লো আঁচে রেখে ভাজতে হবে, যাতে চিংড়ি মাছগুলো বা রসুন বা পেঁয়াজ হচ্ছে পুড়ে না যায়। তো দেখুন একদম হচ্ছে লাল লাল করে আমি ভেজে নেব একটু সময় নিয়ে। আর মাছটাকে খুব ভালো করে হচ্ছে কষানোর জন্য এখানে আমি প্রথমে হচ্ছে পরিমাণ মতো লবণ ব্যবহার করব। আর এখানে হচ্ছে হাফ কেজি আমি kochurmukhi নিয়েছি। আর এখানে খুব সামান্য হচ্ছে একটু কালারের জন্য হচ্ছে গুঁড়ো মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দেব। আর এখানে যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, তো মশলার পরিমাণটা আমি খুব কমিয়ে দিয়েছি। এবার মাছটাকে কিন্তু খুব ভালো করে হচ্ছে আমি সময় নিয়ে হচ্ছে ভুনা করে নিতে হবে। আর মাছটাকে খুব ভালো করে হচ্ছে পানি দিয়ে হচ্ছে ভুনা করে নেব সময় নিয়ে। তো এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি দিয়ে এবার মাছটাকে খুব ভালো করে কষিয়ে নেব, একদম ভুনা ভুনা করে নেব। তাহলে কিন্তু আর কি এভাবে প্রসেস করে যদি রান্না করা হয় তরকারিটা, তাহলে কচুরগাটিটা খুব মজার হয়। তো দেখুন এখানে কিন্তু মাছটা একদম ভুনা ভুনা হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি কচুরমুখিগুলো দিয়ে দিচ্ছি। kochurmukhi দেওয়ার পরে আমি কিন্তু মাছের সাথে কচুরমুখিগুলোকে হচ্ছে কষিয়ে নেব একটু সময় করে। আমরা তো সবসময় kochurmukhi কিন্তু ইলিশ মাছ দিয়ে বা এমনি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই, কিন্তু এভাবে যদি রসুনের সাথে মাছটাকে ভালো করে হচ্ছে তেলের সাথে ভেজে যদি এভাবে kochurmukhi দিয়ে রান্না করা হয়, তাহলে কিন্তু কচুর গাঠির টেস্টটা জাস্ট অসাধারণ হয়। অন্যরকম একটা মজার এই তরকারিটা। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে দেখবেন যে সবাই কম বেশি পছন্দ করবে। আর যেদিনকে এই রেসিপিটা আপনি তৈরি করবেন সেদিনকে কিন্তু মাংসের কোনো প্রয়োজন হবে না। দেখবেন যে এক প্লেট ভাত আপনি নিমেষেই শেষ করতে পারবেন, এটা এতটাই মজার হয়। তো এখানে আমি কচুরমুখিগুলোকে কিন্তু খুব ভালো করে হচ্ছে রসুন আর চিংড়ি শুটকির সাথে প্রথম পর্যায়ে হচ্ছে কষিয়ে নেব। এবার হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করব। তো এখানে আমি প্রায় 2.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি তরকারিটাকে রান্না করে নেব 5 থেকে 6 মিনিটের মতো। খুব ভালো করে রান্না করলে হচ্ছে কচুমুখিগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল, তো বাকি রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখুন 5-6 মিনিট পরে ফিরে আসছি। ফাইনালি কিন্তু কচুরমুখির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর দেখুন একটু ঝোল ঝোল চিংড়ি শুটকির সাথে এভাবে kochurmukhi খেলতে জাস্ট জমে যাবে। তো kochurmukhi চিংড়ি মাছের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।